আপনি আছেন। এখানে করেছি আলু ভাজা, এই যে পোস্ত দিয়ে লাল আলু ভাজা, থামেন,
আলু ভাজা খাবে ঠাকুরকে দিয়ে দে, ওই দেখো ঠাকুর। কোনখানে দেখবো?
আলু ভাজা। আর এখন আমি রান্না করব, এখন এই পনিরটা রান্না করব। এটা আমি কাবলি ছোলা দিয়ে করব। ছোলাগুলোকে আমি সিদ্ধ করে নিলাম আগেই। তারপর কড়াইটা বসিয়ে জিরে, আদা আর লঙ্কা একটু বেটে নিলাম। তারপর একটু হালকা করে তেল দিয়ে এটাকে ভেজে নিলাম। ভাজার পর কিন্তু আমি লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে তারপর পনিরগুলোকে ভালো করে হালকা করে ফ্রাই করে নিয়ে এর ভিতরে দিয়ে দিলাম। আর সিদ্ধ করা কাবলি ছোলাগুলো কিন্তু আমি এর ভিতরে দিয়ে দিলাম। আর বাকি রান্নাগুলোর আগে আমি একটু খেয়ে নেব। এখানে নিয়েছি চিড়ে অল্প পরিমাণে, আর এখানে নিচ্ছি আমুল দুধ, আর এর সাথে একটু দুধ নিয়ে নেব। আর নেব হচ্ছে আমি কলা নেব, একটা কলা নিয়ে নেব। দিয়ে এরপর চিড়েটাকে আমি ভালো করে মেখে এখন আমি চিড়েটাকে খেয়ে নেব। তারপর কিন্তু আমি বাকি রান্নাগুলো কমপ্লিট করব। এখানে আমি নিরামিষ খিচুড়িটা করবো বলে একটুখানি মুগ ডাল নিয়েছি পরিমাণ মতো, আর একটু কলাইয়ের ডালও কিন্তু আমি এর ভিতরে দেবো, কারণ মুগ ডালে শুধু দেওয়ার থেকে কলাইয়ের ডাল দিয়ে খিচুড়িটাও কিন্তু বেশ ভালোই লাগে। দেখো আমি কিন্তু হাঁড়িটা বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো জলও দিয়ে দিলাম। তারপর আমি হাঁড়িটাকে একটু ঢেকে দিলাম। জলটা একটু গরম হয়ে একে একে ডালগুলো দিয়ে দিচ্ছি, কলাইয়ের ডাল, মুগ ডাল। তারপর আমি চালটা ধুয়ে নিয়ে চালটাকেও কিন্তু আমি দিয়ে এখানে কিন্তু 14 শাক এনেছি, তো শাকগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, বেছে নিয়েছি। আর এরপর শাকগুলো রান্না করব। আর এখানে আছে ফুলকপি, তো ফুলকপিটা আমি কিন্তু খিচুড়ির মধ্যে দেওয়ার জন্য কয়েকটা ভেঙে নেব। ডাল ফুটে গেছে, এবার একে একে আমি ফুলকপি, আলু, চেরা কাঁচা লঙ্কা, আদা, থেতো করা আদা, লবণ, হলুদ পরিমাণ মতো দিয়ে দেব, তেলও দিয়ে দেবো একটু, আর চালটা ধুয়ে দিয়ে দেবো।
আর এখন আমি বেগুন দুটোকে কেটে নেব, তারপর বেগুনগুলোকে ভেজে নেব, আর তারপর শাকটাকেও আমি কিন্তু ভেজে নেব। শাকটা আমার বাছা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। বেগুন কাটার পরে এই মশলাটা দেখো অনেকখানি কিন্তু বেশ ভাজা হয়ে গেছে। এবার মশলাটা আমি খিচুড়ির মধ্যে ছোঁক দিয়ে দেবো। এই যে মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর ফুটন্ত খিচুড়ির মধ্যে কিন্তু আমি এই মশলাটা ছোঁক দিয়ে দেবো, হালকা একটু জল দেবো। যেহেতু নিরামিষ আর ওই জন্য রসুন পেঁয়াজ তো নেই, আদা জিরে শুকনো লঙ্কা এটাই আমি বেটে নিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আর আমি এখন বেগুনটাকে ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে ভেজে।